দর্শক যখন দর্শকের যখন ভালোবাসা পায়, ভালো কমেন্ট পায়, দর্শক যখন সিনেমা হলে সিটি মারে, আপনারাও আমার সাথে অনেকবার সিনেমাটা দেখেছেন, তখন তো মনে করি আসলে হিরো হওয়াটা গুরুত্বপূর্ণ না, একজন ভালো একজন অভিনেতা এবং ভালো একজন মানুষ হওয়াটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তা আশা করি সেটা হয়তো দর্শক পেয়েছে, এটাই আর কি। আর হিরো হিরোটা হওয়া এত সহজ না, অনেক কষ্ট করতে হবে। যেমন ধরেন সাকিব ভাইয়ের কথাই, সে তো আজকে প্রায় পঁচিশ বছর যাবত এখনো পরিশ্রম করতেছে আরো ভালো করার জন্য। তো তাদের তাকে ফলো করে আমাদের যারা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে আসবো, নতুন নতুনত্ব যারা নতুন যারা আসবে তাকে ফলো করে আমাদের ওইরকম কষ্ট পরিশ্রম করা উচিত। অবশ্যই একদিন সফলতার জায়গা অর্জন করতে পারবো। না, যারা খারাপ বলছে তাদের তাদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে, থাকবে সারা জীবন। কারণ আপনার কাজ দিয়ে আপনি যদি একটা একটা খারাপ কাম করে ভাইরাল হন, ওটা সারা জীবন মানুষের মনে থাকবে না। কিন্তু একটা ভালো কাজ করে যদি আপনি ভাইরাল হন, ভালো কাজ দিয়ে যদি আপনাকে মানুষ চেনে, অবশ্যই এটা সেটা সারা জীবন পৃথিবী যতদিন থাকবে ততদিন আপনার কথা মনে রাখবে। তো গালি তো অনেক মানুষেরই দেয়, অনেক মানুষের, তো ওটা মাথায় না দিয়ে আমার কাজ করতে হবে। একদিন কাজ দিয়ে তাদেরকে আবার প্রমাণ করতে হবে আমি ভালো, তাদের মুখ থেকে ভালো শুনতে হবে আমাকে। একটা প্রযোজনা প্রতিষ্ঠান সবসময় আশা করে দেন একটা অন্তত একটা ঈদ অন্তত আমার একটা সিনেমা থাক। তো আমাদের গল্প রেডি, সবকিছু রেডি, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই অফিসিয়ালি ভাবে ডিক্লেয়ার দিচ্ছি এবং শুটিং যাচ্ছি।